বিজেপির সহকারী সংস্থা দেশের জাতীয় নির্বাচন কমিশন এসআইআর ঘোষণা করেছে বাংলায় এবং তারা উৎসবের মরশুমে যেখানে আজ ছট পুজো রয়েছে সেখানে তারা ঘোষণা করছে যে আজকেই এসআইআর শুরু হয়ে যাচ্ছে চিফ ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমার তিনি নিজে সাংবাদিক বৈঠক করেছেন এবং কিভাবে এসআইআর করা হবে তার পদ্ধতি কি সেটা বিস্তারিত সকলকে জানিয়েছে আমাদের দলের অবস্থান আমরা প্রথম দিন থেকেই স্পষ্ট করেছি যে এসআইআর উদ্দেশ্য যেটাকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলা হচ্ছে সেটা অ্যাকচুয়ালি রিভিশন নয় সেটা এক্সক্লুশন করে কি করে মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে মানুষের ভোটাধিকার খর্ব করে মানুষকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা যায় সেটাই এদের একমাত্র উদ্দেশ্য এবং লক্ষ্য আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে আজকে দেশের যা পরিস্থিতি আগে মানুষ ভোট দিয়ে দেশের সরকার নির্বাচিত করত এখন দেশের সরকার কে ভোট দেবে তাদের নির্বাচিত কর তাদের সিলেক্ট করছে আগে ভোটাররা ভোট দিয়ে সরকার নির্বাচিত করত এখন দেশের সরকার তার পছন্দের মতো ভোটার বেছে নিচ্ছে কে ভোটার লিস্টে থাকবে আর কার নাম বাদ যাবে এবং তাদের লক্ষ্য কোনো দিন এসআইআর করে ভোটার লিস্ট ত্রুটিমুক্ত করা নয় যদি তাই লক্ষ্য থাকত এই ভোটার লিস্টের নিরিখেই দু সালের আজ থেকে দেড় বছর আগে লোকসভা নির্বাচন হয়েছে যেখানে বাংলা সহ দেশের পাঁচশো তেতাল্লিশটা লোকসভা কেন্দ্রে সাংসদরা নির্বাচিত হয়েছে এবং পরবর্তীকালে দেশের সরকার হয়েছে এবং প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্ট যদি ত্রুটিযুক্ত হয় কেন্দ্রীয় সরকারের প্রথম দায় দায়িত্ব কর্তব্য বাংলা একটা কথা আছে আপনি আচরি ধর্ম অন্যকে জ্ঞান না দিয়ে প্রথমে লোকসভা ডিজলভ করে আপনি ভোটে যান আমরা তো ভোট থেকে পালিয়ে যাচ্ছি না এই ভোটার লিস্ট যদি ত্রুটিযুক্ত হয় তাহলে এই ভোটার লিস্টে আমিও সাংসদ হয়েছি দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে অর্থমন্ত্রী থেকে শুরু করে প্রতিরক্ষামন্ত্রী থেকে শুরু করে যারা মন্ত্রিসভায় আছেন প্রায় ষাট শতাংশের বেশি প্রতিনিধি তারা প্রতি তারা নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্টের নিরিখে তাদের মৌলিক দায়িত্ব দায়বদ্ধতা যে তাদের ইস্তফা দিয়ে তারপর আপনি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করুন না কেউ তো বারণ করছেন না দু হাজার দু সালে যে এসআইআরটা হয়েছিল তারা যেটাকে বেঞ্চমার্ক হিসেবে ধরছে দু হাজার দু সালে যখন হয়েছিল তখন সময় লেগেছিল বছর আর এখন দু মাসের মধ্যে জাতীয় নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে তারা বাংলায় এসআইআর করবে এবং শুধু বাংলা নয় প্রায় বারোটা রাজ্যে তারা একসাথে এসআইআর ঘোষণা করেছে কিন্তু আপনারা দেখেছেন কালকে যে পাঁচটা রাজ্যে আগামী দু সালে নির্বাচন রয়েছে এপ্রিল মাসে তার মধ্যে বাংলায় নির্বাচন আছে কেরালায় নির্বাচন আছে তামিলনাড়ুতে নির্বাচন আছে আসামে নির্বাচন আছে পণ্ডিচেরিতে নির্বাচন আছে খুব কৌশলের সাথে তারা আসামকে বাদ দিয়েছে এবং এটা তো কাকতালীয় হতে পারে না এই পাঁচটা রাজ্যে আপনি যদি দেখেন তাহলে এই পাঁচটা রাজ্যে একমাত্র আসাম যেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে তাহলে বিজেপি যেখানে ক্ষমতায় থাকবে সেই রাজ্য যখন আগামী পাঁচ মাস ছ মাসের মধ্যে নির্বাচনে যাবে সেখানে এসআইআর হবে না বাংলায় এসআইআর হবে তারা বলেছে যে সেখানে সিটিজেনশিপ অ্যাক্ট পৃথক রয়েছে আসামের ক্ষেত্রে আলাদা প্রভিশন রয়েছে সেই জন্য আমরা আসামে করবো না তাহলে আপনি এক দেশ এক বিধান এক নিশান ওয়ান নেশান ওয়ান ইলেকশান এসব গল্প দেন কেন আপনি ইলেকশন কমিশনের কোন রুলে লেখা আছে যে ভোটার লিস্ট রিভিশনের সময় এই স্টেটে কাজ হবে আর ওই স্টেটে হবে না এটা কে বেছে দিয়েছে কার অঙ্গুলি হেলনে চিফ ইলেকশন কমিশনার এবং জাতীয় নির্বাচন কমিশন কাজ করছে কি এতে এদের গায়ে জ্বালা এত বাংলাকে নিয়ে এটা তো কাকতালীয় হতে পারে না যে পাঁচটা রাজ্যের মধ্যে একমাত্র আসাম একমাত্র রাজ্য যেখানে বিজেপি সরকার ক্ষমতায় এবং সেখানে এসআইআর হবে না কেন এর কোনো সদুত্তর নির্বাচন কমিশন দিতে পারেনি মিডিয়ার প্রতিনিধিরা ছিল তারা অনেক প্রশ্ন করেছে আমি তাদের স্যালুট জানাই আস্তে আস্তে আমাদের দেশের মিডিয়াও পাল্টাচ্ছে তারা যে প্রশ্নগুলো করেছে মেরুদণ্ড সোজা রেখে করেছে একটা প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেনি আপনি বলছেন বাংলায় অবৈধ নাগরিক রয়েছে বাংলাদেশি রয়েছে রোহিঙ্গা রয়েছে আমি আপনাদের খালি একবার ভারতবর্ষের ম্যাপটা দেখাই ইন্ডিয়ার ম্যাপটা আমি একবার আপনাদের সকলকে দেখাবো লাগাও ইন্ডিয়ার ম্যাপটা লাগাও এখানে যে রেড বর্ডারটা রয়েছে আপনারা যদি ম্যাপটা ভালো করে দেখেন আমি সবাইকে অনুরোধ করবো এটা দেখার জন্য এখানে যে রেড বর্ডারটা রয়েছে একদিকে রয়েছে পাকিস্তান একদিকে রয়েছে মায়ানমার উপরে রয়েছে ভুটান নেপাল আর মধ্যেখাটে মানে পূর্ব বাংলার যে বর্ডার রয়েছে সেখানে রয়েছে বাংলাদেশ এবার আমি নর্থ ইস্টের যে স্পেসিফিক জায়গাটা রয়েছে আমি সেখানে বলবো জুম করে আপনাদের সামনে বাংলাদেশ বর্ডার এবং মায়ানমার বর্ডারের পার্শ্ববর্তী যে দেশের রাজ্যগুলো রয়েছে সেগুলো একটু জুম করে আপনাদের দেখাতে আপনারা দেখুন প্রথম যে ম্যাপটা আমি দেখালাম সেখান থেকে আমরা জুম ইন করে উত্তর পূর্বর দিকে গেলাম এবং সেখানে আপনারা দেখছেন মধ্যেখানে হলুদ রঙের যে ম্যাপটা রয়েছে সেটা বাংলাদেশের ম্যাপ একদিকে রয়েছে বাংলা একদিকে রয়েছে মেঘালয় একদিকে রয়েছে আসাম একদিকে রয়েছে ত্রিপুরা একদিকে রয়েছে মিজোরাম আর একদিকে রয়েছে ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশের যে বর্ডার আপনি যদি বর্ডার টু বর্ডার দেখেন তাহলে বাংলাদেশের বর্ডার শেয়ার করছে পাঁচটা রাজ্য ওয়েস্ট বেঙ্গল মেঘালয় আসাম ত্রিপুরা মিজোরাম এসাইয়ার হচ্ছে খালি বাংলায় বাকি চারটে রাজ্য বাদ কেউ প্রশ্ন করবে করে না বাকি যে চারটে রাজ্য রয়েছে আপনারা খবর করেননি যে পনেরো দিন আগে ত্রিপুরা থেকে জন বাংলাদেশি ধরা পড়েছে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা খবর করেনি অগস্ট মাসে সেপ্টেম্বর মাসে আমার মনে আছে মায়ানমার থেকে আসামে রোহিঙ্গা ধরা পড়েছে পাঁচটা রাজ্য বর্ডার শেয়ার করছে বাংলাদেশের সাথে আমি আবার বলছি এই তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পশ্চিমবাংলার সাথে সাথে মেঘালয় আসাম ত্রিপুরা মিজোরাম চারটে রাজ্যেতেই এসআইআর হচ্ছে না এবং তারা বলছে বাংলায় বাংলাদেশি রয়েছে পরের স্লাইডটায় যাব মায়ানমারের যে বর্ডার রয়েছে মায়ানমারের বর্ডারে আপনারা দেখুন চারটে স্টেট রয়েছে যাদেরকে রোহিঙ্গা বলা হয় বার্মা বা মায়ানমার থেকে যারা আসে তাদেরকে বলে রোহিঙ্গা বিজেপির নেতারা বলতো এক কোটি রোহিঙ্গা রয়েছে নাকি বাংলায় মায়ানমার বেঙ্গলের সাথে বর্ডার শেয়ার করে না তারা তো জানে না আমি ম্যাপ ধরে দেখাচ্ছি দেশের ম্যাপ দেশাত্মবোধের কথা বলে দেশের ম্যাপটাও জানে না এই হচ্ছে বিজেপি যারা বর্ডার শেয়ার করছে মিজোরাম মণিপুর নাগাল্যান্ড অরুণাচল প্রদেশ যাদেরকে তথাকথিত রোহিঙ্গা বলা হয় সেই রোহিঙ্গা যদি প্রবেশ করে দেশে তাহলে হয় মিজোরাম দিয়ে করবে নইলে মণিপুর দিয়ে করবে নইলে নাগাল্যান্ড দিয়ে করবে না হলে অরুণাচল প্রদেশ দিয়ে করবে চারটে রাজ্যের মধ্যে একটা রাজ্য এসআইআর হচ্ছে না তাহলে নির্বাচন কমিশনের উদ্দেশ্য লক্ষ্য কি আমার প্রশ্ন আপনি যদি বলেন যে আমার লক্ষ্য হচ্ছে বাংলাদেশি এবং রোহিঙ্গা ডিপোর্ট করা চিহ্নিত করে এদের ফেরত পাঠানো তাহলে আগে যেখান দিয়ে ঢুকছে আপনি তো সেখানে তাদের আটকাবেন বা প্রসিডিওরটা তো সেখানে চালু হবে আপনারা আজকে প্রেস কনফারেন্সে এসছেন এই যে আমরা এই রুমটায় বসে আছি আপনার তো লাভ মেরে আসেননি মেন গেট দিয়ে ঢুকেছেন সিঁড়ি বেয়ে উঠেছেন উঠে তারপর দরজা দিয়ে ঢুকে এই রুমে প্রবেশ করেছেন একটা রোহিঙ্গাকে যদি বাংলায় আসতে হয় তাহলে হয় সে মিজোরাম দিয়ে আসবে নইলে মণিপুর দিয়ে আসবে নইলে নাগাল্যান্ড দিয়ে আসবে নইলে অরুণাচল প্রদেশ দিয়ে আসবে তাহলে এই চারটে রাজ্য বাদ কেন আমার প্রশ্ন এর উত্তর গুণত্ব ইলেকশন কমিশনকে দিতে হবে এদের উদ্দেশ্য লক্ষ্য একটাই বাংলাকে অপমান করা বাঙালিকে বাংলাদেশি বলে আখ্যায়িত করা বাংলা ভাষাকে ব্যঙ্গবিদ্রুপ করা এবং যেহেতু দু হাজার একুশে ল্যাচে গোবরে হয়ে হেরেছে দু হাজার চব্বিশে আঠেরো থেকে বারো হয়েছে তাই বাংলার মানুষের থেকে তার মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়া আমরা হতে দেবো না